এই যে বাবা, এই রুমে ওই যে বেঞ্চ দেখছো, ওই বেঞ্চে বসে, ওই যে দেখো বেঞ্চ, ওই বেঞ্চে বসে বাবা ক্লাস করেছে।
কই?
এই রুমে আমাদের যুক্তিবিদ্যা ক্লাস হতো। আর এই যে এই রুমটা দেখছো না বাবা, ওই যে কর্নারের, এই যে এইদিকে আসো, হ্যাঁ এটা বাবার college, বুঝেছো? ওই যে ওই কর্নারের রুমটাতে আমাদের পৌরনীতি অর্থনীতি ক্লাস হতো। আর ওইখানের ওই পাশের ওই রুমটা বাবা দেখো, রাজ বাবা, ওই যে ওই রুমটাতে আমাদের বাংলা ইংরেজি ক্লাস হতো, বুঝেছো? কলেজে, এটা বাবার college. চলো হেঁটে হেঁটে যেয়ে দেখবো, চলো চলো চলো, তুমি আগে যাও, তুমি আগে যাও। আজকে বাবার কলেজে বেড়াতে এসেছে সে, সে অনেক এক্সাইটেড এবং হ্যাপি, বলছে বাবা চলো হেঁটে হেঁটে দেখি।
আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা ফলো করুন,
আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবে।
ইউটিউবটা সাবস্ক্রাইব করুন।
ওকে,
আর তোমরা আরো ভিডিও আমি তোমাদের জন্য আরো ভিডিও নিয়ে আসবো।
ইয়ে আজকে আমার ছেলেকে নিয়ে, আজকে ঈদের দিন, বাড়ির পাশে যেহেতু college, ওকে ভাবলাম যে ছোটবেলায় কোন কলেজে পড়াশোনা করেছে, চলো বাবা তোমাকে দেখিয়ে নিয়ে আসি। ও খুব এক্সাইটেড, বললো বাবা চলো যাই। সে এসে, এই যে বাবা,
বাবা
কোথায় এসেছি আমরা বলো তো?
বাবা
বাবার কলেজে। হ্যাঁ, তুমি অনেক খুশি বাবার কলেজে এসে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক খুশি। বন্ধুরা, এই ভিডিওটা, এই ছোট্ট ব্লগটা আনপ্লান ব্লগ, যদি তোমাদের ভালো লাগে ফেসবুকে যারা দেখবে অবশ্যই চ্যানেলটা ফলো করবে, আর ইউটিউবে যারা দেখবে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক না? তাহলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।
ভিডিও নিয়ে আসবো।
ইয়ে অফিসিয়াল যে কাজগুলো থাকে দাপ্তরিক, সেগুলো এই বিল্ডিং এরই হয়। আর টিচার কমন রুম হচ্ছে ওই দিকে বাবা, সব টিচাররা ওই রুমটাতে বসে। কি করে এই স্ট্যান্ডের সাথে কি করে জানো তুমি? এটার সাথে কি জাতীয় পতাকা লাগানো থাকে কোথায়? এটাতে, এটার সাথেই জাতীয় পতাকা লাগানো থাকে। হ্যাঁ।
স্যালুট আমার স্বাধীন বাংলাদেশের, হ্যাঁ, সকল মুক্তিযোদ্ধাকে, যাদের জন্য দেশ স্বাধীন হয়েছে। বাবার কলেজে এসে সে অনেক খুশি, বলেছে যে বাবা চলো শহীদ মিনার দেখাবো। বলছে বাবা আমি দৌড় দিব, বললাম দাও। আমরা যখন কলেজে ছিলাম তখন ওই এক্সটেনশন বিল্ডিংটা ছিল না, ওইটা নতুন হয়েছে। তখন জাস্ট এইটুকু জুড়েই কলেজটা ছিল আমাদের সময়, এইটুকু এরিয়া জুড়েই কলেজটা ছিল। এই গাছটা কি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, কত বছরের যে পুরনো বলা মুশকিল। তা কি কি গাছ কলেজে পড়া অবস্থায় আবিষ্কার করতে পারি না। কেউ বলে ঝাউ গাছ। যারা উদ্ভিদ বিজ্ঞানের ছাত্রছাত্রী আছেন, যদি কেউ এই ব্লগটা দেখেন তাহলে বলবেন, কমেন্টসে বলে যাবেন যে এটা আসলে কি গাছ। চলে এসেছি ছেলেকে শহীদ মিনার দেখাতে কলেজের। আসলে আমাদের যে বাঙালি ঐতিহ্য বা স্বাধীনতার সাথে যে স্মারকগুলো জড়িত, এই যে সে স্যালুট, ভাষা শহীদদের স্যালুট করছো, এগুলোর সঙ্গে বাচ্চাদের পরিচিত করানো উচিত। প্রতিটা বাবা বেলুন কিনতে যাব আমরা দেখছি এইটা নতুন বিল্ডিংটা হয়েছে। এইখানে আমি যেটা দেখছি, সায়েন্সের যে বিভাগগুলো ছিল সবগুলোই এখানে নিয়ে আসছে। পদার্থ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, উদ্ভিদ বিজ্ঞান, গণিত বিভাগ, রসায়ন বিভাগ। 2022 সালে এক্সটেনশন, এটা হয়তো সরকারি কলেজে তৈরি করা হয়েছে, আমাদের সময় ছিল না। আমাদের সময় ছিল এই পাশে জঙ্গলের মতো, আর ওই পাশ দিয়ে আমরা যেতাম, কিছু রুম ছিল, আর টিচাররা থাকতো, টিচার ডরমেটরির মতো আর কি ব্যবহার করা হতো। আমাকে অনেক ভালোবাসতো রোকনুজ্জামান স্যার ছিল পৌরনীতির, রোকনুজ্জামান স্যার থাকতো যে ওই পাশটাতে টিচার ডরমেটরিতে। বাট এই বিল্ডিংটা নতুন করা হয়েছে কলেজের। তো আনপ্লান এই ব্লগটা আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টস, লাইক, শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ছেলেকে নিয়ে হঠাৎ আসলাম এবং হঠাৎ করে এই ব্লগটা করে ফেললাম। তো নতুন কোনো ব্লগ না আসা পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। বাই বাবা, বাই বলে দাও তো সবাইকে হাত দিয়ে।
বাই বাই।